বাফার রাষ্ট্র হল দুই বা ততোধিক বৃহত্তর শক্তিধর রাষ্ট্রের মধ্যে এক বা একাধিক সামরিক ও অর্থনৈতিকভাবে দুর্বল ছোট রাষ্ট্র। বাংলায় এ ধরনের রাষ্ট্রকে প্রাবর রাষ্ট্র বলা হয়। ভারত ও চীনের মধ্যকার বাফার রাষ্ট্র হচ্ছে নেপাল ও ভুটান। প্রথম বিশ্বযুদ্ধের প্রথম দিকে বেলজিয়াম, ফ্রান্স এবং জার্মানির মধ্যে বাফার স্টেট হিসেবে কাজ করেছে। সাম্রাজ্যবাদ। সাম্রাজ্যবাদ একটি নীতি বা রীতি যার দ্বারা একটি দেশ বিশ্বের অন্যান্য অঞ্চলের ওপর নিয়ন্ত্রণ অর্জন করে তাদের শক্তি বৃদ্ধি করে। সরাসরি স্থানিক অধিগ্রহণ দ্বারা বা অন্যান্য এলাকার রাজনৈতিক বা অর্থনৈতিক জীবনের উপর পরোক্ষ নিয়ন্ত্রণ অর্জনের দ্বারা একটি জাতির শক্তি ও আধিপত্যের সম্প্রসারিত নীতি হল সাম্রাজ্যবাদ। সাম্রাজ্যবাদের বৈশিষ্ট্য: অর্থনৈতিক, রাজনৈতিক, সাংস্কৃতিক ও সামরিক উদ্দেশ্য। দ্বিতীয়ত, ভূখণ্ড ও রাজ্য সম্প্রসারণ। তৃতীয়ত, শাসন করার মনোভাব। চতুর্থ, সাম্রাজ্যবাদ পরিকল্পিত বা অপরিকল্পিত হতে পারে। উপনিবেশবাদ বা কলোনিয়ালিজম। ল্যাটিন শব্দ কলোনিয়া থেকে কলোনিয়ালিজম কথাটির উৎপত্তি হয়েছে। কলোনিয়া অর্থ হল সমাজের একটি স্থানান্তরিত অংশ। একটি দেশের লোক যখন অন্য কোনো দেশে বসবাস শুরু করে এবং সেই দেশে তাদের নিজস্ব সভ্যতা ও সংস্কৃতি অনুযায়ী গড়ে তোলার চেষ্টা করে বা সেই অনুযায়ী গড়ে তোলে, তখন তাকে উপনিবেশবাদ বলে। সহজ কথা বলা যায়, কোনো অঞ্চলের মানুষের ওপর সাম্রাজ্যবাদী নীতি অনুসরণকারী অন্য কোনো সার্বভৌম রাষ্ট্রের শাসনকেই উপনিবেশবাদ বলে।